এখন যেহেতু কাঁচা আমের সিজন, তাই আমরা কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের আচার তৈরি করে রাখতে পারি, যা সারা বছর খাওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই মজার একটি আমের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, যেটা রোদে দেওয়ার ঝামেলাও নেই, কোনো তেলেরও ব্যবহার নেই, খুব সহজে অল্প সময় তৈরি করে ফেলা যাবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণে আম নিয়েছি, যা দিয়ে আমি একটা টক ঝাল মিষ্টি আচার তৈরি করে নেব, কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি আমগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি। আজকে আমি তৈরি করব কুচি আমের আচার। এটা খুব সহজেই তৈরি করা যায়। আমটা কুচি করে নিতে হবে এভাবে। দেখুন, আমটাকে ছিলে আমি কুচি করে নিচ্ছি এভাবে, দুই সাইডে এভাবে কুচি করে নিতে হবে, কিংবা আপনারা চাইলে গ্রেটারও এখানে ইউজ করতে পারেন, তাহলেও সহজ হয়। দেখুন, আমগুলিকে এভাবে কুচি করে নিচ্ছি। কুচি আমের টক ঝাল মিষ্টি আচার, এটা কিন্তু তৈরি করে আমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো। এখন যেহেতু আমের সিজন, তাই কাঁচা আমটা আমাদের কাছে অ্যাভেলেবেল, খুব সহজে এটা আমরা তৈরি করে ফেলতে পারি। দেখুন, আমার সবগুলি আমই কুচি করা হয়ে গেছে। এই যে এখন আমি চলে আসছি, এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, এতে আমি সবটুকু আম দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলায় এখনো প্যানটা দেইনি। এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, আরও দিয়ে দিব গুড়। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুড় আছে। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও এই আচারটা তৈরি করে নিতে পারেন। এখন এভাবে মেখে আমি রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। যখন চিনিটা গলে আসবে তখন চলে যাব অন্য প্রিপারেশনে। ফিরে আসছি পনেরো মিনিট পরে। আমি দেখিয়ে দিচ্ছি এর অবস্থাটা কেমন। দেখুন, চিনিটা গলে গেছে আর গুঁড়ো একেবারেই গলে আসছে। এখানে দেখুন হালকা কিছুটা আস্ত দানা আছে, এটাও চুলায় দিলে পরে গলে যাবে। দেখুন, আমি চুলায় বসিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে আচারটা আমি তৈরি করে নিব। আপনি চাইলে কিন্তু গুড়টা স্কিপ করতে পারেন, কিন্তু গুড়টা দিলে হয় কি সুন্দর একটা কালার চলে আসে আচারে, আর দেখতে ভালো লাগে। আর দেখতে যে জিনিস ভালো লাগে খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি সাধারণ লবণ। সব কিছু দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিব। এই আচারে কিন্তু কোনো পানির ব্যবহার নেই, আপনারা ভুলেও এটাতে পানি দিতে যাবেন না। দেখুন, এটা আমি মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। এই যে এই আচারে কিন্তু আমের কুচিগুলি আস্ত আস্ত থাকবে, গলে যাবে না।
আর আমের আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এতে পাঁচফোড়ন গুঁড়া করে দিয়ে দিলাম, আরও দিলাম একটু এলাচের গুঁড়া। দেখুন আস্ত আস্তই কিন্তু আছে সব কুচিগুলি। এই যে আমের আচারটা প্রায় তৈরি হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এই আচার কিন্তু বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে এটা আর কি অবস্থায় আমি নামালাম। এর চিনিটা যেন কোনো আঁশ তৈরি না হয় খেয়াল রাখতে হবে। দেখুন এই যে একদম কুচিগুলি আস্ত আছে আর দেখতে ভালো লাগছে। আচারটা খেতেও অনেক মজার। আপনারা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এবং সারা বছর ধরে খেতে পারবেন এই কুচি আচার। আমি একটা কাচের জারে আচারগুলোকে সংরক্ষণ করে রাখবো। ফ্রিজে রাখলে আপনি এটা এক বছর রেখে খেতে পারবেন। আমি একটু দেখিয়েও দিলাম আপনাদেরকে এটা কেমন হয়েছে। আশা করি কুচি আমের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।